আসেন, ইসলাম নারীদেরকে কি সম্মান দিয়েছে। আল্লাহ নবী দরবারে একটা ব্যক্তি চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলামের সব থেকে আমার উপরে কার হক বেশি? আল্লাহ নবী বললেন তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী মায়ের জাত নারীদের হক তিন গুণ দিয়েছে, পুরুষের তারপরে দিয়েছে। তাহলে নারীদের সম্মান ইসলাম কত দিয়েছে? এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলে, কোন বাপের যদি একটা দুটো তিনটে পর পর তিনটে কন্যা সন্তান হয়, ওই বাপ যদি তিনটে কন্যা সন্তানকে লালন পালন করে বিবাহটা দিয়ে দিতে পারে, ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ, আল্লাহ নবী দুটো আঙুলকে তুলে দেখিয়েছে, যেমন পাশাপাশি রয়েছে এই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। তাহলে নারীর মর্যাদা কত? কোন বাপ যদি তিনটে কন্যা সন্তান হয় তার, আর ওই তিনটে কন্যাকে বাপ ভালোবেসে আদর করে লালন পালন করে পড়াশোনা করিয়ে বড় করে তার যদি বিবাহ দিয়ে দিতে পারে, আল্লাহ রসুল বলছে পাশাপাশি আমার সাথে জান্নাতে থাকবে। বললেন না সুবহানাল্লাহ? তাহলে সেই নারীকে ইসলাম কখনো অপমান অপদস্থ করতে পারে না। আর যে নারীকে অপমান অপদস্থ করে আর সে ইসলামের মধ্যে থাকতেও পারে না। অতএব বাপ, কিন্তু আমার মায়ের জাতেদের বলবো, নিজের সন্তানদের ঘরে তিনটে শিক্ষা অবশ্যই দেবেন। আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা মা বাপের দায়িত্ব সন্তানকে তিনটে শিক্ষা দেওয়া। নাম্বার ওয়ান নবীর প্রেম, নাম্বার টু আহলে রসুলদের প্রেম, নাম্বার থ্রি কোরআনের শিক্ষা। এই তিন শিক্ষা দিবার পর আপনি আপনার বাচ্চাকে জেনারেল লাইনে পড়ান, ডাক্তার বানান, উকিল বানান, ডিএম বানান, আইএস বানান, আইপিএস বানান, পুলিশ বানান, জজ বানান, নেতা বানান, যা খুশি বানান। এই তিন শিক্ষা যদি থাকে আপনার ছেলে কখনো জালিম হবে না, চরিত্রহীন হবে না, ঘুষখোর হবে না, কখনো জালিম হতে পারে না। কেন? যার দিলে রসুলের মহাব্বত থাকে তার মধ্যে ইমান আছে। ইমানদার কখনো জালিম হতে পারে না, আর জালিম কখনো ইমানদার হতে পারে না। এটা মাথার মধ্যে ঢুকে লাও।
যে জুলুম করে তার নাম যদি আব্দুর রহমান, আব্দুল খাদেক, আব্দুল সত্তার, আব্দুল্লাহ যাই হোক না কেন, হয়তো মুসলিম ঘরে জন্মও নিয়েছে, কিন্তু মনে রেখে দেবে জালিম কখনো মুসলমান ইমানদার হতে পারে না, আর ইমানদার কখনো জালিম হতে, জোরে বলেন, হতে পারে না। ইসলাম জুলুমকে মিটাবার নাম, ইসলাম জুলুম মিটাবার নাম, জুলুম করার নাম ইসলাম নয়। তাহলে আজকে যারা জুলুম করবে, সে যদি মুসলিম দাবিদার হয়, সে যদি নামাজিও পড়ে, হাজিও পড়ে, হজও করে, রোজাদারও হয়, জেনে রেখে দিও ইসলাম থেকে বেরিয়ে গেছে, এর সঙ্গে ইসলামের কোনো কানেকশন নেই, কোনো সম্পর্ক নেই। কেন ইসলাম কারো বাপের মন গড়া ধর্ম নয়, ইসলাম আমেনা লালের কথা মতো চলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুক থেকে জুলুমকে মিটিয়েছে, সন্ত্রাসকে মিটিয়েছে, হিংসাকে মিটিয়েছে, দাঙ্গাকে মিটিয়েছে, অত্যাচারকে মিটিয়েছে, দাসত্ব প্রথাকে বন্ধ করেছে, মানুষকে আজাদ করিয়েছে। এই কাজ করতে গিয়ে আল্লাহ নবীকে কত জুলুমের শিকার হতে হয়েছে। এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ে মাসকে মাস পাহাড়ে থাকতে হয়েছে, সোশ্যাল বয়কট করেছে আমার নবীকে, পাহাড়ে চলে গেছে। ওখানে গিয়ে গাছের পাতা ফল মূল খেয়ে জীবন লালন পালন করে, আর রাত্রিরে গোপনে গোপনে এসে মানুষকে ইনসাফের কথা শিখায়, ন্যায়ের কথা শিখায়, মানবতার কথা শিখায়, জুলুমের বিরুদ্ধে থাকার কথা বলে। আজ যদি কোনো মুসলিম দাবি করে জুলুম করে, সে কখনো মুসলমান হতে, জোরে বলুন, পারে না। মনে রাখবেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জুলুমের বিরুদ্ধে কথা বলার দরুন তৎকালীন সময় যারা শাসক ছিল, আবু জেহেল, উতবা, সাইব, আবু লাহাব, উমাইয়া, এরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুয়া পর্যন্ত খুঁড়েছে, আমার নবীকে ওই কুয়াতে ফেলে মাটি চাপা দিয়ে মেরে দেবে। কিন্তু আল্লাহর মর্জি, আবু জেহেলই ওই কুয়ার মধ্যে এসে পড়ে গেছে, কেউ তুলতে পারছে না।
যত রশি বাড়ায় সেই কম পড়ে যায়। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হলো। আল্লাহ নবী বললেন, চাচা এখানে কুয়ায় কি ব্যাপার, কি ব্যাপার এখানে? না, আমি তোমাকে ফেলার জন্য কুয়া করেছিলাম, আমি পড়ে গেছি। আল্লাহ নবীকে আবু জেহেল বলতে লেগেছে, আমাকে উঠাও এখান থেকে, আমি তোমার কথা মেনে নেব, আমাকে উঠাও। আল্লাহ নবী হাত বাড়ালেন, আবু জেহেল হাত পেয়ে গেল। আল্লাহ নবী টেনে তুললেন। উঠার পরে যতজন মানুষ ছিল সবাই রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা বলল, কিন্তু আবু জেহেল বলল, মোহাম্মদ তুমি কত বড় জাদুঘর, নাউজুবিল্লাহ। কেন কপাল ফাটা, পরিবর্তন হলো না। তাহলে হিদায়েত আল্লাহর পক্ষ থেকে যদি কারো কপালে না থাকে, সে যখন বুঝতে পারবে যে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আমাকে মিটিয়ে দিবার প্ল্যান চলছে, তারপরেও কিন্তু সে পরিবর্তন হতে পারবে না। কেন? তার কপালে যদি আল্লাহ হিদায়েত না রাখে। কথা শুনছেন? কিন্তু আমাদের ডিউটি খুলে আম আপনাদেরকে শোনাতে হবে হক কথাটা। যদি শোনার পরেও দুটো মানুষ পরিবর্তন কপালে থাকে, তার মধ্যে একটা হালচাল শুরু হবে, সে পরিবর্তন হয়ে যাবে। আর যদি কপালে পরিবর্তন না থাকে, হাজারো বুঝালো পরিবর্তন হবে না। কিন্তু এটা আমাদের ডিউটি, আমাদের মানুষকে বোঝানো দরকার। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী নারীদের অধিকার দিবার জন্যে, সমাজে ইনসাফ কায়েম করার জন্যে, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ নবী কতটা কষ্ট করেছে। যখন মক্কার মানুষেরা আমার নবী পাকের কথা আর মানছে না, আল্লাহ নবীর কথা শুনছে না, নবী পাককে জানে মেরে দিবার পরিকল্পনা করেছে, দারুণ নাদুয়াতে বসে মিটিং হয়েছে, আমার রাসূলুল্লাহকে শহীদ করে দেবে, আমার নবী পাককে জানে মেরে দেবে। এ যুবকেরা, আমার নবী পাক তখন মক্কা জমিন থেকে ওই তায়েফের জমিনে গেল। তায়েফের মানুষকে দিনের কথা শোনাবে, ইনসাফের কথা শোনাবে, ইনসানিয়াতের কথা শোনাবে, মানবতার কথা শোনাবে, ন্যায়ের কথা শোনাবে। তায়েফের দিকে আল্লাহ নবী যখন রওনা দিয়েছে, মক্কার সন্ত্রাসেরা, মক্কার জালিম নেতারা তায়েফের নেতাদের কাছে দুধ পাঠিয়ে দিল। দ্রুত ঘোড়ার পিঠে চেপে ওই তায়েফের কাছে চলে গেল। এ তায়েফের সর্দারেরা, এ তায়েফের নেতারা, মুহাম্মদ রসুল তায়েফে আসছে, তিনি যেটা বলে সত্য বলে, তিনি যেটা বলে ঠিক বলে, কিন্তু তিনার কথা যদি মেনে নাও তাহলে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে, আমাদের অন্যায় সাম্রাজ্য মিটে যাবে, আমাদের মানুষকে লুটে রাখার সাম্রাজ্য মিটে যাবে। মানুষের মধ্যে আমরা আতঙ্ক তৈরি করে রেখেছি, মানুষ আমাদের কৃতদাস দাসী রয়েছে। মুহাম্মদ রসুল মানুষকে দাসত্ব প্রথা থেকে আজাদ করতে এসেছে। আজকেও যেমন অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে আজকে অনেক জায়গায় যেতে ভয় করে। আব্বাস সিদ্দিকী আসছে, না বাবা যাবনি, কোথায় এলাকায় কেউ দেখে ফেললে যদি পরে ঘর ভেঙে দেয়, যদি পরে মারে। অনেকে যদিও বা আসে নুকিয়ে নাকিয়ে আসে, কোনো রকমভাবে চুপচাপ বসে থাকে, সাধারণ ড্রেসে আসে, যেন কোনো বাজারে গেছিল ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে, এভাবে নুকিয়ে নাকিয়ে। এই যে মানুষ পরাধীন, এটা মানুষ আজাদ নয়, মানুষ স্বাধীন নয়, মানুষ পরাধীন। আজকের দিনও মানুষকে যারা পরাধীন করে রেখেছে, এরা আজকের আবু জেহেল, এরা আজকের উতবা, এরা আজকের সাইবা, এরা আজকের নমরুদ, এরা আজকের ফেরাউন। এদের বিরুদ্ধে লড়াই করা আমাদের জন্য ইসলাম শরিয়াতে ফরজ হয়েছে, করতেই হবে। করে মানুষকে আজাদ করতে হবে, মানুষকে বাঁচাতে হবে, মানুষকে স্বাধীন দিতে হবে। এর নামও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মনে করে ইসলাম শুধু দাড়ি টুপি নামাজ রোজা মসজিদ মাদ্রাসা, না, ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। বাজারে গেছো, একটা অসহায় গরিবের দোকানদারের ওপরে কেউ তুলা তুলছে বা জুলুম করছে, তুমি যদি ইসলামের অনুসারী হও, তোমার দিন তোমায় কি বলছে শোনো, যে ওই গরিব দোকানদারের ওপরে জুলুম করছে, যারা জালিম, তাদের বিরুদ্ধে তোমাকে গরিব দোকানদারের পাশে দাঁড়িয়ে লড়তে হবে। যদি ওই গরিব দোকানদারের সঙ্গে তোমার রক্তের সম্পর্ক নেই তো কি হয়েছে, ধর্মেরও সম্পর্ক যদি না থাকে, সে যদি অন্য ধর্মের দোকানদারও হয়, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, সে মানুষ, তার উপরে জুলুম হচ্ছে, তার পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবে, তুমি যদি এই অসহায়ের পাশে দাঁড়িয়ে মজলুমের সাথ দাও, কিয়ামতের দিনে আমার আল্লাহ তোমার সাথ দেবে, ওয়াদা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিষয়ে একটা ছোট্ট কথা বলি, প্রায় বলেছি, আজও বলছি। প্রচণ্ড এক যুবক ছেলেকে কিয়ামতের দিন আল্লাহ পাক উঠাবে, তার হিসাব নিবার জন্য তাকে ডাকবে, দাও হিসাব দাও, কি করেছো বলো।
বান্দা ওই সময় কাঁদতে কাঁদতে বলবে, ও রব্বি আল্লাহ, বা দুনিয়া জমিনে আমি কোনো ভালো কাজ করিনি, দুনিয়া জমিনে আমি অন্যায় করেছি, দুনিয়া জমিনে আমি ভুল কাজ করেছি, দুনিয়া জমিনে আমি পাপাচার করেছি। মনে রাখবেন, অন্যায় দুই ধরনের হয়, একটা হলো নিজের ক্ষতি আর একটা হলো ধর্মের ক্ষতি। একটা হলো নিজের ক্ষতি আর একটা হলো ধর্মের ক্ষতি। কেউ যদি নিজের ক্ষতি করে, আল্লাহ পাকের কাছে তওবা করলে আল্লাহ পাক তার মাফ করে দেবে। কিন্তু কেউ যদি ইসলামের ক্ষতি করে, আল্লাহ পাকের কাছে কাঁদলো, তওবা করলে মাফ হবে না, কেননা সে ইসলামের ক্ষতি করেছে, তাকে কলেমায় রদ্দ গোপন পরে নতুন করে ইসলামে আসতে হবে। এ যুবকেরা, আর একটা কথা শুনে রেখে দেন, হক হলো দুই ধরনের, একটা হলো হকুল্লাহ, আল্লাহ পাকের হক, আর একটা হক হলো বান্দার হক। যদি তুমি গরিবের উপরে জুলুম করো, কারো নামে মিথ্যা মামলা করো, কারোর উপরে মিথ্যা দোষ দাও, কারো কাল মাল যদি ঝেড়ে নাও, এটা হলো বান্দার হক। সে যতক্ষণ পর্যন্ত না মাফ করবে আল্লাহ পাক মাফ করবে না। কিন্তু নামাজ কাজা করে ফেলেছো, রোজা কাজা করে ফেলেছো, এটা হলো আল্লাহর হক। আল্লাহ পাকের কাছে যদি কাঁদেন আল্লাহ পাক মাফ করে দেবে, ওয়াদা করেছে। হকুল্লাহ আল্লাহর সঙ্গে, হকুল্লাহ বান্দার সঙ্গে। আল্লাহর হকে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহ পাক ক্ষমা করে দেবে বলেছে। কিন্তু বান্দার হক যদি আদায় তুমি না করো, বান্দার হক যদি মেরে নাও, আল্লাহ পাক তোমায় ক্ষমা করবে না। শুনছেন তো আমার ভাইরা? মনে রাখো, তোমার পীরের আওলাদ আমরা, তোমাদেরকে দুনিয়াতেও বাঁচাবার চেষ্টা করে লড়ছি, আখেরাতেও বাঁচাবার চেষ্টাই বলছি। ধরো তুমি দায়িত্ব পেয়েছো, একটা এক কিলোমিটার ঢালাই রাস্তার কাজ পেয়েছো, হবার কথা আট ইঞ্চি, তুমি করেছো পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চির পয়সা ঝেড়ে দিয়েছো। ওই রাস্তাতে যতজন যাতায়াত করে প্রত্যেকের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। সবাই যদি ক্ষমা করে তুই জান্নাতে যাবি, আর নয় তিন ইঞ্চির পয়সা ঝাড়ার জন্য জাহান্নামে যেতেই হবে। এর নাম ইসলাম। এই শুনছো তো নাকি? রাজনীতি করার শখ মিটে যাবে? এখন তো লোক রাজনীতি করে হারাম খেয়ে লুটে বড় লোক হবে বলে। আর যখন এই সিস্টেমকে ব্রেক করার জন্য নবী খানদান থেকে কেউ আসে, তখন এই মুসলিম ঘরে কিছু হারামখোর বেঈমান অবৈধ সন্তান বেরিয়েছে, নবী বংশের আওলাদের সমালোচনা করে।
কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, মনে রাখবেন, এদের গোড়াই গন্ডগোল। এরা যদি হালালি সন্তান হতো তাহলে এই ধরনের কথাবার্তা বলতো না। কেন? এরা নিজেরা হারামখোর, এরা চোর, এরা গুন্ডা, এরা ডাকাত। রাজনীতি এদের কাজ নয়, রাজনীতি হলো ভালো মানুষদের কাজ। রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসী সেবার নাম হলো রাজনীতি। অনেক মহান কাজ, পুণ্যের কাজ। কোন রাজনীতির নেতা যদি ন্যায়পরায়ণ হয়, সত্যবাদী হয়, মানবপ্রেমিক হয়, দেশপ্রেমিক হয়, ইনসাফ প্রেমিক হয় এবং ইমানদার যদি হয়, আল্লাহ তাকে কিয়ামতের দিন আরশের ছায়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাজনীতিটা খারাপ নয়, কিন্তু রাজনীতির নামে আট ইঞ্চি ঢালাইকে যদি মেরে খাও তাহলে মনে রেখে দিও তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আমাদের সমাজে অনেক রাজনীতির নেতা আছে, হজ করে এসছে, হজ শুনছেন তো নাকি? পাক্কা ইবলিসের চালা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম শয়তান হাজি আছে, এ আছে না নাই? এতিমের মাল খায়, বিধবার মাল খায়, তেরপল চুরি থেকে শুরু করে চাল চুরি থেকে শুরু করে এ হারামখোর কোনো কিচ্ছু বাদ দেয়নি। অথচ এদের জন্য ইসলামকে কলঙ্কিত হতে হচ্ছে, এদের জন্য মানুষ ইসলামকে দেখায়, এদের জন্য মানুষ ইসলামের বিরুদ্ধে কলম চালায়। কিন্তু ওই সকল মানুষ জানে না এ হাজি তো কি হয়েছে, এ হাজি জাহান্নামে যাবে যদি এ গরিবের ওপরে জুলুম করে থাকে। এর নাম ইসলাম। ইসলাম কাউকে ছাড় দেয়নি। ইসলাম একটা রুলসের নাম, নীতির নাম, পথের নাম, রাস্তার নাম। এই পথের বাইরে গেলে সে যেই হোক তার ছাড় নাই। শুনছেন তো? কিন্তু একটা সাধারণ মানুষ ভুল করা আর একটা নামাজি, মুসল্লি, হাজি, পীর, পীরজাদা ভুল করা এক নাকি ভাই? লোক আঙুল তো এইদিকে দেখাবে, এই দেখ কত বড় মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে হজ করেছে, দেখ হারাম করে ঘুরছে। তাহলে কোথায় গেল? হজকে টানছে। এ কথা বুঝে আসছে না নাই? অতএব বাপ আপনাদেরকে বলবো, ইসলামকে মানুন, ইসলাম অনুযায়ী জিন্দেগি গড়ুন, ইসলাম অনুযায়ী চলুন। একটা হক্কুন নাস আর একটা কি হক্কুল্লাহ, আল্লাহর হক, বান্দার হক। যদিও হজ না করে, আল্লাহর কাছে যদি কাঁদাকাঁদি করে তওবা করে, আল্লাহ বলেছে আমার হক আমি মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন গরিব মানুষ, নিরীহ মানুষ, অসহায় মানুষ, তার ঘরের ছেলেকে মিথ্যা কেস দিয়েছে, শুনছেন, এরকম হয় না, হয় না। আর কেস হলে তো প্রশাসন বন্ধুদের নিরুপায়, শুনছেন না শোনেন না? তাদেরকে ধরতে হবে, না ধরলে আবার ওপর থেকে চাপ আসবে, কি গো হাবলদার হওয়ার শখ গেছে, ব্যাস তারাও নিরুপায়। তো এই যে মিথ্যা কেস দিল, এটা হলো হক্কুন্নাস। যতক্ষণ পর্যন্ত না ওই ছেলেটা যার নামে কেস হলো ও দোষী নয়, ও যদি মাফ না করে, তুমি যেই হও, তোমার যদি সেজদায় পড়ে কপালে কালো দাগও করে ফেলো, আল্লাহর রসুল বলছে তোমায় জাহান্নামে যেতে হবে, মাপ নাই। শুনছেন তো ভাই? তাহলে তোমাদের ঘরেও বলে যাচ্ছি, শুধু ওয়াজ শুনলে হবে না, তোমরাও যদি কারোর উপরে জুলুম করো যে আমরা ভাইজানের সাথে আছি, না না, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে গেলে তোমাদেরকেও আল্লাহ ছাড়বে না। আমার কথা শুনছো? হ্যাঁ, এটা মনে রেখে দিও। তবে এটাও বলে যাচ্ছি, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই যদি করো, আর এই লড়াই করতে গিয়ে তুমি যদি কেউ মারা যাও, আল্লাহ তোমার জীবনের গোনা মাফ করে জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কেন? তুমি আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য লড়াই করেছো। এ বিষয়ে ছোট্ট একটা কথা বলে যাচ্ছি। প্রচন্ড গরমের সময় এক পশুকে গাছতলাতে সকাল সকাল বেঁধেছে তার মনিব, দুনিয়ার মালিক বেঁধেছে, আর সূর্য ঘোরার সাথে সাথে রোদটাও ঘুরেছে।